হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা, ঘাস খাওয়ানো গ্লাস কাপ মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলা চাষ করেন, খাবার ছাড়াই এই মাছগুলা চাষ করতে পারবেন। কেননা গ্লাস কাপ মাছ ঘাস, কলা পাতা এই খাবারগুলা খাইয়ে বড় হয়। তো আপনারা চাইলে অতিরিক্ত কোনো খাবার যদি আপনারা দিতে চান, খোল, কুড়া, ভুসি এই খাবারগুলো আপনারা দিতে পারবেন। গ্লাস কাপ মাছের পোনা আপনারা চাইলে অন্যান্য যে কোনো মাছের সাথে মিশ্রভাবে আপনারা চাষ করতে পারবেন। গ্লাস কাপ মাছের পোনা যদি আপনারা চাষ করেন, 6 মাসে এই মাছগুলা 1 কেজি প্লাস হবে। তো আপনারা যদি দীর্ঘদিন রাখেন তাহলে আরও অনেক বড় হবে। তো এই মাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি এই মাছগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমরা এই মাছগুলা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।